Hello my lovely viewers, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ 12টি টিপস শেয়ার করব। সবাই কিন্তু ভিডিওটি অবশ্যই দেখবে, তোমাদের অনেক উপকারে আসতে পারে। অবশ্যই ভিডিওটি দেখবে। হয়তো এর মধ্যে তোমরা অনেক কিছুই জানো না, আবার হয়তো অনেক কিছুই জানো।
আশা
করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। চলো তাহলে শুরু করা যাক টিপস নাম্বার 1। এই যে দেখো কিশমিশ, আমরা তো কম বেশি বাসায় সবাই কিশমিশ খাই, কিশমিশ ব্যবহার করি রান্নায়, এমনিতেও খাই। তো কিশমিশ কিভাবে অনেক দিন সংরক্ষণ করলে ভালো থাকবে সেটাই তোমাদের বলে দিচ্ছি। কিশমিশ যদি এভাবে একটা এয়ারটাইট বক্সে ভরে অনেক দিন ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে আর দীর্ঘদিন ভালো থাকবে। তারপর চলো টিপস নাম্বার 2 তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ফ্রিজে কাঁচামরিচ পলিথিনে রাখলে কিন্তু খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা কি করবে জানো তো? সেক্ষেত্রে তোমরা এরকম একটা এয়ারটাইট বক্স নেবে, তারপরে বক্সের ভিতরে টিস্যু দিয়ে দেবে। আর মরিচগুলো কিন্তু দেখো সুন্দর করে বোটা ছাড়িয়ে নিতে হবে, যেন মরিচের বোটার কোনো অংশ মরিচের গায়ে লেগে না থাকে। ভালো করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তারপর উপরে এভাবে একটা টিস্যু পেপার দিয়ে এয়ারটাইট বক্সটাকে আটকে রেখে তারপরে কিন্তু ফ্রিজে ঢুকিয়ে রাখতে পারো। আবার চাইলে তোমরা উপরের টিস্যুটা নাও দিতে পারো, কিন্তু নিচের টিস্যুটা দিয়ে অবশ্যই এভাবে এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে রেখে দেবে, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত মরিচ টাটকা থাকে, ভালো থাকে, সহজে নষ্ট হয় না। চলো তাহলে শুরু করি টিপস নাম্বার 3। আমরা তো দেখো বাসায় সবাই তেল ব্যবহার করি, তো এই বড় বোতল থেকে তেল দিলে তো সবসময় বেশি তেল পড়ে যায়।
তো দেখো বন্ধু,
আমরা তো বাসায় সবাই ভিম জেল ব্যবহার করে থাকি, মানে ভিম লিকুইড যেটা, তো এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটার ভিতরে যদি আমরা তেল ভরে তারপরে রান্নায় ব্যবহার করি তাহলে কিন্তু খুব কম পরিমাণেই তেল পড়বে এবং তোমাদের অনেক সাশ্রয়ী হবে, তেল খরচটাও বেঁচে যাবে, বাড়তি আরেকটাও কোনো তেলের জার কিনতে হবে না। চলো তাহলে শুরু করা যাক টিপস নাম্বার 4। আমাদের বাড়িতে তো আমরা সবসময় প্যাকেটজাত খাবার কিনে থাকি, যে এরকম দেখো যেমন লবণ, তারপরে হচ্ছে টোস্ট, বিস্কিট, তারপরে হচ্ছে চানাচুর, চিপস, অনেক অনেক ধরনের প্যাকেটজাত খাবারই আমরা খাই।
কিন্তু
সেই প্যাকেটগুলো আমরা এলোমেলোভাবে ছিঁড়ি, তারপরে ছিঁড়ে ফেলে দেই, কোনো কাজেই আসে না। কিন্তু আমরা যদি দেখো প্যাকেটটা এভাবে সুন্দর করে কাটি, দেখো আমি যেরকম কেচি দিয়ে সুন্দর করে সমান করে কেটে নিয়েছি, এভাবে যদি সুন্দর করে কেটে তোমরা রাখো তাহলে তোমাদের কি উপকারে আসবে জানো? এই প্যাকেটের মধ্যে ফ্রিজে মাছ মাংস সংরক্ষণ করতে পারবে। এই প্যাকেটগুলোতে মাছ মাংস রাখলে কিন্তু খুব সহজেই ছেড়ে যায়, আর পলিথিনে রাখলে দেখবে পলিথিন মাছের গায়ে আটকে থাকে, কীরকম একটা সমস্যা। কিন্তু এই প্যাকেটগুলোতে সংগ্রহ করা কিন্তু ভীষণ ভালো। তো চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করছি টিপস নাম্বার 5। আমরা তো প্রতিদিনই রান্না করি আর প্রতিদিনের রান্নায় আমাদের আদা রসুন লাগেই। তো তোমরা যদি এভাবে আদা রসুন পেস্ট করে আইস কিউব বক্সে ভরে ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু রান্নার সময় তোমাদের আর বাড়তি ঝামেলা হয় না, মানে কাজ বেঁচে যায়, তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিতে পারো। দেখো এভাবে আদা রসুন আইস কিউব বক্সে ভরে রেখে দিলে তোমাদের পরিমাণ মতো একটা কিউব বা দুইটা কিউব দিয়ে তোমরা কিন্তু রান্না করে নিতে পারবে।
তো চলো তাহলে শেয়ার করা যাক টিপস নাম্বার 6। দেখো, নারকেল দীর্ঘদিন সংরক্ষণ করার পদ্ধতি আমি তোমাদের সাথে শেয়ার করছি, কিভাবে নারকেল দীর্ঘদিন সংরক্ষণ করবে। আমি কিন্তু এভাবেই করে থাকি। তো নারকেল ভালো করে প্রথমে কুড়িয়ে নেবে, তারপর নারকেল কোড়ানোর পর এরকম একটা বক্সে বা এরকম একটা প্যাকেটে করে ফ্রিজে তোমরা রেখে দিবে, তাহলে কিন্তু নারকেল দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আমি কিন্তু এভাবেই সবসময় নারকেলটা সংগ্রহ করি, অনেক দিন ভালো থাকে। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করছি টিপস নাম্বার 7। তো আমাদের তো রান্নাবান্নায় প্রতিদিনই পেঁয়াজ লাগে, আর পেঁয়াজ ছাড়া আমাদের রান্নাবান্না একদমই হয় না। কিন্তু পেঁয়াজ কাটার সময় চোখ থেকে এত পরিমাণে জল বের হয়, চোখ জলে চোখ পোড়ায়, খুবই বিরক্তিকর অস্বস্তিকর একটা ব্যাপার। তো পেঁয়াজ কাটার সময় কিভাবে কাটলে তোমাদের চোখে জ্বালা করবে না সেটা বলে দিচ্ছি। পেঁয়াজ কাটার সময় তোমরা ফ্যান ছেড়ে, মানে ফুল স্পিডে ফ্যান ছেড়ে তারপরে পেঁয়াজ কাটবে, তাহলে চোখে আর জ্বালা করবে না। চলো তাহলে দেখিয়ে দিচ্ছি টিপস নাম্বার 8। তো টিপস নাম্বার 8, আমাদের ঘরে তো এরকম সবারই শিলপাটা থাকে। তো এরকম একটা শিলে লবণ দিয়ে দেবে কিছুটা পরিমাণে, আর কি দিয়ে দেবে দেখো, কিছুটা পরিমাণে জল দিয়ে দেবে। এই যে সামান্য পরিমাণে, অল্প পরিমাণে এরকম ছিটা ছিটা জল দিয়ে দেবে, দেখো দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু দা বটি ধার করার জন্য আমাদের বাইরে যেতে হয়। এভাবে কিন্তু যদি এই শিলে তোমরা দা ভালো করে ঘষে বা বটি এরকম ভালো করে কিছুক্ষণ ঘষো, তাহলে কিন্তু দেখবে ধার উঠে যাবে। আমি এটা ভিডিও করার জন্য করেছি, এজন্য কিন্তু বেশিক্ষণ ঘষে নিচ্ছি না, অল্প কিছু সময়ই ঘষছি। যেহেতু আমি অনেক ভিডিও করব, অনেকটা সময় লাগবে, এজন্য অল্প অল্প করেই তোমাদের সাথে দেখাচ্ছি। এভাবে বা এভাবে করে কিন্তু বেশ কিছু সময় ঘষে নিলে দেখবে বটিটা ধারালো হয়ে গেছে। দেখো এই যে ঘষার কারণে কিন্তু বটিটা ওই যে দেখো আস্তে আস্তে কিন্তু ধারালো হয়ে যাচ্ছে। আর দেখো ওই যে দেখতে পেলে তো এভাবে করে কিন্তু তোমরা খুব সহজে ঘরে বসেই দা বটি ধার করে নিতে পারো। তো আমি এভাবে করে করছি, তোমরা চাইলে কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো। তো টিপস নাম্বার 9, আমাদের সবার ঘরে তো এরকম সিরামিকের মগ অবশ্যই থাকে। তো সিরামিকের মগের উপর পেস্ট দিলে কি হয় দেখো, তো সিরামিকের মগের উপরে আমি দিয়ে দিচ্ছি পেস্ট। তারপর পেস্ট দিয়ে কি করব বলো তো, পেস্ট দেওয়ার পরে আরও একটা জিনিস দিয়ে দেব, তারপরে কি হয় দেখতে থাকো। তো পেস্ট দেওয়ার পরে আমি কিন্তু এর উপরে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। দেখো পেস্ট দিয়ে এর উপরে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তারপরে কি করব বলো তো, কে কে বুঝতে পারছো, কে কে জানো? তো আমাদের সবার ঘরেই তো যেরকম এরকম ধরনের ছুরি থাকে, অনেক সময় ছুরিতে ধার থাকে না, কাটা যায় না। আমরা যদি এভাবে সিরামিকের মগের উপরে পেস্ট আর লবণ দিয়ে তারপরে ভালো করে এভাবে ছুরিটা কিছু সময় ঘষে নেই, তাহলে কিন্তু মোটামুটি ভালোই ধার হয়ে যাবে। তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো।
তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর টিপসগুলো কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, দেখবে তোমাদের ভালোই লাগবে, অনেক উপকারে আসবে। তো চলো তাহলে দেখিয়ে দিচ্ছি টিপস নাম্বার 10। তো টিপস নাম্বার 10, তো আমরা তো প্রতিদিনই রান্নাবান্না করি, আর রান্নাবান্নার সময় হয় কি আমাদের হাতে অনেক সময় গরম তেল বা গরম তরকারি, গরম জল, মানে গরম কোনো একটা জিনিস আমাদের হাতে ছিটকে পড়ে যায়, কিন্তু তখন কিন্তু খুব জ্বালাপোড়া করে আর কালো দাগ হয়ে যায়। তো তোমরা যদি যখন গরম কিছু পড়ে তখন যদি হাতটা একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপরে কিন্তু সেই যে স্থানে গরম জিনিস পড়বে সেই স্থানে যদি ভালো করে এরকম পেস্ট লাগিয়ে নাও তাহলে কিন্তু তোমাদের হাতে আর কখনো কালো দাগ হবে না। এটা কিন্তু অবশ্যই ট্রাই করবে। তারপরে দেখো আমরা তো প্রতিদিন রান্না করি, রান্নার সময় আমাদের সব দিন তো একরকম হয় না, কখনো লবণ কম বেশি হয়ে যায়। লবণ কম হলে তো দিয়ে খাওয়া যায়, কিন্তু লবণ বেশি হলে তোমরা কি করবে? লবণ বেশি হলে তোমরা কি করবে, তরকারির ভিতরে কিছুটা পরিমাণে লেবুর রস মিশিয়ে নেবে। লেবুর রস মিশিয়ে তারপরে গরম করে নেবে, তাহলে দেখবে তরকারিটা কিন্তু লবণ কমে যাবে।
একদমই।
তো দেখো আমার এই তরকারিটা যেহেতু লবণ বেশি হয়নি, তোমাদের দেখানোর জন্য করেছি, তাই আর লেবুর রস দিচ্ছি না। চলো তাহলে শেয়ার করছি টিপস নাম্বার 12। আমাদের সবার ঘরেই তো ফ্রিজ থাকে, আর আমরা তো ফ্রিজ প্রতিনিয়তই ব্যবহার করি, আমাদের তো প্রতিনিয়ত ফ্রিজ লাগে। কিন্তু মাঝে মাঝে দেখবে ফ্রিজ থেকে অনেক দুর্গন্ধ আসে, ফ্রিজে দুর্গন্ধ হয়ে যায়। তখন আমরা কি করতে পারি বলো তো? তখন কিন্তু এভাবে একটা লেবু নিয়ে গোল গোল করে কেটে তারপরে কিন্তু তোমরা এভাবে গোল গোল করে কেটে সেই লেবুগুলো কিন্তু ফ্রিজে ছড়িয়ে রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের ফ্রিজটা সবসময় দুর্গন্ধ মুক্ত থাকবে। বা লেবু পাতা দিয়ে রাখতে পারো। আমার কাছে যেহেতু লেবু পাতা নেই তাই আমি লেবু দিয়েই রাখছি। তো এই দেখো তারপরে লেবুর কাটাগুলো কিন্তু এভাবে দিয়ে দিয়ে রেখে দিব। তারপরে তোমরা চাইলে কমলার খোসাও দিয়ে রাখতে পারো। আমি তো যখন কমলা আনে ঘরে তখন কমলার খোসাও দিয়ে রাখি। তো আজকের টিপস এখানেই শেষ। আমার টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থেকো, অনেক বেশি সুস্থ থেকো।